অধিপতি হলেন। বল রামচন্দ্র ভগবান কি। এখন লোকের মুখে শুনতে পেলেন শ্রীরামচন্দ্র যে সীতা হলো কলঙ্কিত, কেন রাবণ হরণ করেছে। পরপুরুষে যদি কোনো স্ত্রীলোককে স্পর্শ করে তাহলেই কিন্তু তার পবিত্রতা নষ্ট হয়ে যায়। অগ্নিসাক্ষী করে কেউ বিবাহ করলো, ওই পত্নীকে যদি পরপুরুষকে দৃষ্টি দেয় কিংবা স্পর্শ করে তাহলেই সে কলঙ্কিত হয়ে যায়। রামচন্দ্র চিন্তা করলেন রাবণ হরণ করে নিয়ে গিয়েছিল, সতী কতটা পবিত্র আছে সীতা, একটু পরীক্ষা করা যাক। কলঙ্কের কথা শ্রবণ করে পঞ্চমাস গর্ভবতী অবস্থায় বনবাসে পাঠালেন। সীতা দেবী বাল্মীকির আশ্রমে গিয়ে উপস্থিত হল। সেই আশ্রমে দুটি পুত্রের জন্ম হলো, একটা লব আর একটা কুশ। ওই পুত্র লব কুশ যজ্ঞাশ্ব ধারণ করেছিলেন, রোধ করেছিলেন যজ্ঞের অশ্ব। তারপরে রামচন্দ্রের সঙ্গে বাল্মীকি পরিচয় করিয়ে দিলেন। আবার ওই লবকুশের সঙ্গে রামচন্দ্রের পরিচয় হয়ে গেল। তাই শ্রীরামচন্দ্র পুত্রদয়কে গ্রহণ করতে চাইলে সীতা পুনরায় অগ্নি পরীক্ষা দিতে রাজি হলেন। বলে তোমার মনে কি আর কোনো কামনা বাসনা আছে? বলে হ্যাঁ, একটু অগ্নি পরীক্ষা দিলে ভালো হয়। সীতা অগ্নি পরীক্ষায় রাজি হলেন। তারপরে রামচন্দ্র লবকুশের হস্তে ভরত, লক্ষ্মণ ও শত্রুঘ্নের প্রত্যেকেরই দুই দুই পুত্রকে রাজ্য বন্টন করে রাজপদে অভিষিক্ত করে তিনি সরজুর জলে নিমজ্জিত হয়ে স্বধামে গমন করলেন। বলে রামচন্দ্র ভগবান। আমাদের দেশের প্রধানমন্ত্রী জগতে একটা বড় কাজ করে গেলেন। 500 বৎসরের একটা বড় কাজ, 500 বছর ধরে যে কাজটা আটকিয়েছিল, এটা কিন্তু আমাদের গৌরব ভারতবাসীর কাছে। এটা বিরাট গৌরবের দিন। কোন দিন? 22শে জানুয়ারি। দেখেছ, মায়েরা সবাই মনে রেখেছে, কারণ এটা বিশেষ দিন, ভগবানের প্রাণ প্রতিষ্ঠার দিন। রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
রাম সিয়া রাম সিয়া রাম সিয়া রাম, রাম সিয়া রাম সিয়া রাম সিয়া রাম।
রাম সিয়া রাম সিয়া রাম সিয়া রাম রাম সিয়া রাম সিয়া রাম সিয়া রাম।
জয় রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম।
জয় রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম।
রাম সিয়া রাম সিয়া রাম সিয়া রাম, রাম সিয়া রাম সিয়া রাম সীতারাম।
রাম সিয়া রাম সিয়া রাম সিয়া রাম রাম সিয়া রাম সিয়া রাম সীতারাম।
ও রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
জয় রঘুপতি রাঘব
রাজা রাম পতিত পাবন সীতারাম।
বলে রামচন্দ্র ভগবান কি।
জয়
এইবার শুকদেব গোস্বামী রাজা পরীক্ষিতকে ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাবের কথা শোনাচ্ছেন। হে রাজন, সূর্যবংশে এসেছিল রামচন্দ্র আর কৃষ্ণ এসেছিলেন চন্দ্রবংশে। এই চন্দ্রবংশের রাজা হচ্ছিল দেবমীড়। দেবমীড়ের পুত্র হলো সুরসেন। ওই সুরসেনের পত্নী মারিসার গর্ভে 10টি পুত্রের জন্ম হয়। তার মধ্যে একটি পুত্র হলো এই বসুদেব, যার এক নাম আনক দুন্দুভি। আর বেশি সময় নয়, আর খুব কম সময়। ভগবান শ্রীকৃষ্ণের জন্মলীলা কথা শ্রবণ করলেই তার আত্মকল্যাণ হয়ে যাবে। খুব কম সময়ে বলে দেব, শুধু জন্মলীলা কথাতে 7 দিন সপ্তাহ করা যায়, এতে এত কথা আছে। শুকদেব গোস্বামী রাজা পরীক্ষিতকে জন্মলীলা কথা শোনাচ্ছেন। যে জন্মলীলা কথা শুনলে আর পুনর্জন্ম হয় না। জন্ম কর্ম চমে দিব্যম যো ব্যক্তি তত্ত্বতঃ তক্তা দেহ পুনর্জন্ম নৈতি মামেতি সোর্জুন। গীতাতে ভগবান নিজে বলেছে, আমার জন্মকর্ম লীলা কথা যারা শোনে আর যারা বলে তাদের আর পুনর্জন্ম হয় না, তারা আমার ধাম গোলক বৃন্দাবনে চলে যায়। কিন্তু মনটা রাখতে হবে ভগবানের কথায়, বাড়ির চিন্তা করলে হবে না। তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, রাত্রি হয়ে গেল। ওই জন্য সংক্ষেপে বলবো যাতে মনটা ভগবানের কথাই থাকে। বলো কৃষ্ণচন্দ্র ভগবান কি,
জয়
বলো রানী কি।
জয়।
এই দেখো, মানে ঠান্ডা পড়েছে বোঝা যাচ্ছে, তাই তো গলার স্বরের কোনো জোর নেই। বলি রাধা রানী কি। রাধারানীর জয়টা দিলেই পরেই লাভ, কেন ভগবান বেশি আনন্দিত হবেন।
রাধা নামে দাও তালি, ও রাধে প্যারি প্যারি হামারি।
হরি
রাধা নামে দাও তালি, ও রাধে প্যারি প্যারি হামারি। রাধা নামে দাও তালি, ও রাধে প্যারি প্যারি হামারি। ও রাধে রাধে বল কৃষ্ণ কৃষ্ণ বল, রাধে রাধে বল কৃষ্ণ কৃষ্ণ বল, রাধে রাধে বল কৃষ্ণ কৃষ্ণ বল, রাধে
হরি রাধে রাধে বল কৃষ্ণ কৃষ্ণ বল।
ও রাধে রাধে ও রাধে তুমি যে অন্তর জামি, ও রাধে প্যারি প্যারি হামারি। ও রাধা নামে দাও তালি, ও কৃষ্ণ নামে দাও তালি, ও রাধে প্যারি প্যারি হামারি। রাধে রাধে বল সবাই বৃন্দাবন মে চল, রাধে রাধে বল সবে বৃন্দাবন
বলো রাধা রানী কি।
রাধে রাধে বল সবে বৃন্দাবন চল,
রাধে রাধে বল সবে বৃন্দাবন মে চল। ও রাধে
রাধে রাধে বল সবাই বৃন্দাবন চল।
তুমি যে অন্তর যাবি, ও রাধে প্যারি প্যারি হামারি।
ও রাধা নামে দাও তালি, ও রাধা রানী হামারি।
রাধা নামে দাও তালি, ও রাধে প্যারি প্যারি হামারি।
ও রাধা নামে দাও তালি, ও রাধা প্যারি প্যারি হামারি।
ও রাধা নামে দাও তালি, প্যারি হামারি। ও রাধা নামে দাও তালি, ও রাধে প্যারি প্যারি হামারি। ও রাধা প্যারি প্যারি হামারি, ও রাধা প্যারি প্যারি
হামারি।
বলিয়ে রাধা রানী কি। বাস। শুকদেব গোস্বামী রাজা পরীক্ষিতকে বললেন, রাজন,
জয় রাধে।
ওই বসুদেবের যখন জন্ম হয় তখন স্বর্গে দুন্দুভি বেজেছিল, তাই বসুদেবের এক নাম হলো আনক দুন্দুভি। সুরসেনের পুত্র ওই বসুদেবের বিবাহ হয়েছিল দেবক রাজার কন্যা দেবকীর সঙ্গে। দেবকীর ভাই কংস, নিজের ভাই নয়, জ্যাঠতো ভাই। দেবক রাজা আর উগ্রসেন দুই ভাই। কংস চিন্তা করলেন, আমি নিজে শ্বশুরালয়ে রেখে আসবো দেবকী বসুদেবকে। উপঢৌকন সহ নিয়ে যাচ্ছে, মানে যৌতুক, যৌতুক সহ নিয়ে যাচ্ছে। দেখো, যৌতুক প্রথা কিন্তু সেই সময়েও ছিল, মানে বিবাহ এমনি এমনি দিতে নাই, কন্যা সম্প্রদান করলে কিছু দিতে হয়। আমাদের আগামীকাল বাল্যলীলা, পরশুদিন কিন্তু রাসলীলা এবং রুক্মিণী বিবাহ লীলা আছে। আগামীকাল ভগবান শ্রীকৃষ্ণের বাল্যলীলা, গিরিরাজ গোবর্ধন লীলা, পরশুদিন রাসলীলা, মথুরা লীলা এবং রুক্মিণী বিবাহ লীলা। তারপরের দিনে ভাগবতের বিশ্রাম, একদিনও কেউ বন্ধ দেবে না। মুখ্য মুখ্য ভগবানের লীলা কথা শ্রবণ করলে জন্ম ধন্য হয়ে যাবে। এই ফলটাই সাথে যাবে মা, আর কিছু সাথে যাবে না। দেহটা যাবে না, দেহটা দিয়ে যদি সাধুসঙ্গ করে ভগবানের কথা শ্রবণ করো তাহলে পারে ওই ফলটা সাথে যাবে শেষের দিকে। তাই ভগবান এত লীলা করেছেন। কংস বলছেন, আমি নিজে হাতে গাড়ি ভর্তি করে রেখে আসবো শ্বশুরালয়ে দেবকী বসুদেবকে। নিয়ে যাচ্ছেন, পথের মাঝে দৈববাণী হলো, ওহে কংস, যাকে তুমি আনন্দ করে শ্বশুরালয়ে নিয়ে যাচ্ছ, ওই দেবকীর অষ্টম গর্ভের সন্তান তোমার মৃত্যুর কারণ হবে। সঙ্গে সঙ্গে হত্যা করার জন্য তৈরি হলেন। দেবকীকে আমি হত্যা করব, না থাকবে বাঁশ আর না বাজিবে বাঁশুরি। বসুদেব বললেন, আরে কংস, তুমি এত বড় রাজা, বুদ্ধিমান, তুমি পরনারীকে হরণ করার জন্য তৈরি হয়েছ। দেবকী তো এখন তোমার বোন নয়, সে আমার স্ত্রী, আমি তাকে অগ্নিসাক্ষী করে বিবাহ করেছি। কংস বলে, শুনলে না দৈববাণী? বলে, শুনেছি, কিন্তু অষ্টম গর্ভের সন্তান মৃত্যুর কারণ দেবকী তো নয়, ওই সন্তানকে আমি জন্মের সঙ্গে সঙ্গে তোমার হাতে তুলে দেব। বসুদেবের কথাই দেবকীকে ছেড়ে দিলেন। কংস বাড়ি ফিরে যাচ্ছেন, নারদ এসে বলল, কি গো, তুমি বসুদেবের চালাকিটা বুঝতে পারলে না? আরে কোনটা 8 হবে বলেছে, প্রথমটা না শেষটা? গোনাটা কোথা থেকে শুরু হবে? 8টা সন্তান জন্ম নেবে, কিন্তু কোনটা প্রথম হবে আর গোনাটা কোন দিক থেকে শুরু হবে বলেছে? শেষ থেকে না প্রথম থেকে? বলে না, তা তো বলেনি। ওইটাই তো চালাকি। সাধুরা বড় চতুর হয়, চালাক হয়, ওরা কিন্তু বোকা নয়। বোকা কারা বলতো? যারা ওই সংসারটাকে ধরে নিয়ে পড়ে আছে, ভাবছে এটা আমার সাথে যাবে, আমার স্ত্রী, আমার স্বামী, আমার ভাই, আমার বন্ধু, আমার বাড়ি, আমার গাড়ি। ওরা হলো সবচাইতে বড় বোকা। আর চতুর চালাক কারা? যারা সব ছেড়ে এসে ভগবানের কথা শোনে, ও জানে ওগুলি সাথে যাবে না, যতই ভালো করে ধরি যাবে আমার ভগবানের কথা শ্রবণের ফল, নামের ফল, ভক্ত সঙ্গের ফল। সাধুরা বড় চালাক হয় কংস। বসুদেব কিন্তু পরম সাধু শিরোমণি, তোমাকে বুঝিয়ে দিল আর তুমি বুঝে গেলে। ছুটে গেলেন মহারাজ কংস, ছুটে গিয়ে দেবকী বসুদেবকে ধরে জেলবন্দি করলেন, কারাগারে রাখলেন। এখনো বৃন্দাবনে মথুরায় কংসের কারাগার আছে। যারা বৃন্দাবনে গিয়েছেন তারা কিন্তু কারাগার দেখতে পাবেন। কারা কারা বৃন্দাবনে গিয়েছেন হাত তুলুন দেখি। ও বাবা, এখানে তো অনেকেই বৃন্দাবন গিয়েছে, তবে অর্ধেকও যায়নি, এখনো অর্ধেক বাকি আছে। আমরা 22শে মে বৃন্দাবন যাব, ওই সময় কংসের কারাগার দর্শন হবে, 84 ক্রোশ ব্রজমণ্ডল পরিক্রমা হবে। যারা যেতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। জীবনে একবার বৃন্দাবন গেলেই যখনই কারাগারের কথা শুনবো, ওই কারাগারের কথা মনে পড়বে। কারাগারে বন্দী করলেন দেবকী বসুদেবকে মহারাজ কংস। এক এক করে সন্তানের জন্ম হওয়া শুরু হলো। সংবাদ পাওয়া মাত্রই রাজন ওই কংস ছুটে এসে পাথরের উপরে আঘাত করে সন্তানকে হত্যা করা শুরু করলেন। এক এক করে 6টা সন্তানকে হত্যা করলেন। সপ্তম গর্ভে আসবেন ত্রেতা যুগের ছোট ভাই লক্ষ্মণ। তার মনে বাসনা ছিল, যদি কোনোদিন বড় ভাই হতে পারি, মনের স্বাদ মিটিয়ে আমি প্রভুর সেবা করব। ত্রেতা যুগে তো ছোট অনুজ, ওই জন্যে মনের স্বাদ মেটে না, মর্যাদা রক্ষা করতে হয়। আর মর্যাদা রক্ষায় হয় সাধুর ভূষণ। যদি কোনোদিন বড় ভাই হতে পারি, জ্যেষ্ঠ ভ্রাতা হতে পারি, মনের স্বাদ মিটিয়ে সেবা করব। সবার ফুলের দিকে নজর হবে, আরে দাঁড়াও দাঁড়াও, ফুলটা একটু দেরি করে দাও। কেউ আর কথা শুনবে না, মনে করবে যে আমি হয়তো ফুল পেলাম না। বলো রাধা রানী কি।
সপ্তম গর্ভে ভগবান আসবেন বলদেব রূপে, কারণ বলরামও ভগবানের এক অবতার। ভগবান যোগমায়াকে বললেন, যোগমায়া, সপ্তম গর্ভে আমার ভাই লক্ষ্মণ বড় ভাই হয়ে আসবে, তুমি তাকে আকর্ষণ করে রোহিণীর গর্ভে স্থাপন করবে। কেন না, যদি শুনতে পারে দুষ্ট কংস আবার ছুটে আসবে। যোগমায়া আকর্ষণ করে রোহিণীর গর্ভে স্থাপন করলেন। ওই জন্য বলরামের এক নাম হলো সংকর্ষণ। বলে সংকর্ষণ ভগবান কি। অষ্টম গর্ভের সময় এসে উপস্থিত হলো ভাদ্র মাস, কৃষ্ণ পক্ষ, রোহিণী নক্ষত্র, অষ্টমী তিথি। শুকদেব গোস্বামী রাজা পরীক্ষিতকে বলছেন, রাজন, চারিদিকে ঘনঘোর অন্ধকার, চারিদিকে ঝিঝি পোকার আওয়াজ, মধ্যরাত্রি, নিশীথে তময় উদ্ভূতে জায়মানে জনার্দনে দেবক্যাম দেবরূপিণ্যাম বিষ্ণু সর্বগুহাশয়ে আবিরসিদ যথা প্রাচ্যাম দিশিন্দরি পুষ্কলা। হেরাজন, চারিদিকে ঘনঘোর অন্ধকার, একই সঙ্গে ভগবান দুই জায়গায় আসছেন। পরীক্ষিত প্রশ্ন করলেন, তার মানে গুরুদেব, তার মানে এই দেবক্যাম বললেন দ্বিবচন। হেরাজন, ওদিকে গোকুলে নন্দ ভবনেও ভগবান নন্দ যশোদার কোল আলো করে একই সঙ্গে আবির্ভূত হচ্ছেন। নন্দ যশোদা তারা পূর্বজন্মে ছিল ধরা আর দ্রোণ, তারাও ভগবানকে পুত্র রূপে লাভ করতে চেয়েছিল। আর এদিকে দেবকী বসুদেব পূর্বজন্মে পৃশ্নি সুতপা নামক ব্রাহ্মণ হয়ে ভগবানকে পুত্র রূপে চেয়েছিল। ভগবান ভক্তের সদ্বাসনা কখনো অপূর্ণ রাখেন না। যদ যদ ধ্যাত উরুগায় বিভাবয়ন্তি তত্তদ বপুঃ প্রণয়সে সদনুগ্রহায়। ভগবান কৃপা করে ভক্তের বাসনা পূর্ণ করে। তাই আজকে যমুনায় ফুটেছে সুন্দর পদ্ম ফুল, বৃন্দাবনে বইছে মৃদুমন্দ পবন, গভীর রজনী, সুন্দর পরিবেশ। দেখতে দেখতে 11:30 বেজে গেল। তারপরে 11টা 40, 50, 55, মধ্যরাত্রি ঠিক 12টার সময় জন্ম হয়। দেখতে দেখতে 56, 11টা 57, 58, 59। যখন কৃষ্ণের জন্ম হবে উলুধ্বনি দেবেন সবাই। 59 হয়েছে, আর কত বাকি? হ্যাঁ, দেখতে দেখতে 11টা 59 মিনিট 30 সেকেন্ড, 40, 50 সেকেন্ড। তারপরে দেখতে দেখতে সেই মুখ্য সময়, ঠিক মধ্যরাত্রি দুপুর 12টা, চারিদিকে ঘনঘোর অন্ধকার, অন্ধকারের মধ্যে ভগবান শঙ্খ চক্র গদা পদ্মধারী নারায়ণ রূপে ওই কংসের কারাগারে এসে আবির্ভূত হলেন। বলিয়ে কৃষ্ণচন্দ্র ভগবান। আর ওদিকে একই সঙ্গে কেউ দাঁড়াবে না, দাঁড়াবে না, সবাই বসো, সবাই বসো। ওদিকে নন্দ যশোদার কোল আলো করে একই সঙ্গে গোকুলে নন্দ ভবনে উপস্থিত হয়েছে।
আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে,
কৃষ্ণ এলো বৃন্দাবনে, কৃষ্ণ এলো বৃন্দাবনে, কৃষ্ণ এলো বৃন্দাবনে।
আজ আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে।
তোরা দেখে যা, দেখে যা, দেখে যা, দেখে যা, দেখে যা জনে জনে।
কৃষ্ণ এলো বৃন্দাবনে, আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে।
ও তোরা দেখে যা, দেখে যা, দেখে যা, দেখে যা, দেখে যা জনে জনে।
কৃষ্ণ এলো বৃন্দাবনে, আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে।
বলো কৃষ্ণচন্দ্র ভগবান কি।
মা যশোদারি গোপাল গোপাল বৃন্দাবনে হলো রাখা।
ওমা যশোদারি গোপাল বৃন্দাবনের হলো রাখা।
ও মা যশোদারি গোপাল গোপাল বৃন্দাবনে হলো রাখা।
মা যশোদারি গোপাল বৃন্দাবনের হলো রাখা।
চরণে নূপুর বাজে,
চরণে নূপুর বাজে
বৃন্দাবনের মাঝে। তোরা দেখে যা, দেখে যা, দেখে যা, দেখে যা, দেখে যা জনে জনে।
কৃষ্ণ এলো বৃন্দাবনে, কৃষ্ণ এলো বৃন্দাবনে।
মা যশোদারি গোপাল, বৃন্দাবনে হলো রাখা।
গোপাল ও মা যশোদারি গোপাল।